না জমিদারের বেটি, মা গো মা, এখন আহনের কোনো খবর নাই।
কাটি আপু, আপনি মনে হচ্ছে কি জোর করে করে দিচ্ছেন, একটু ন্যাচারাল দেওয়ার চেষ্টা করেন।
আচ্ছা ওকে।
যাই আরেকবার যাই।
Rolling roll.
Three two one zero and action.
ওরে মা রে মা, ওরে বাবা, বেদায় তো আর পারতেছি না। ও মা গো, বাবা রে, ও মা, জমিদারের বেটি তো এখন আহনের কোনো নাম নাই। সকাল আটটা বাইজা গেছে, আরো দুই ঘন্টার আগে হতে এখন আইতাছে না। মা গো, এই শোনেন, আমি আপনারা কয়ে রাখতাছি, এই মাসে কিন্তু ওর টাকাটা কাইটা রাখবেন।
তোমার সাত কপালের ভাগ্য যে ওরে পাইছো। সারাদিন তো হইতে হইতে মাজার মাথায় ওরে বাবা রে ওরে মামারে করে ডাকো। হ্যাঁ,
ওরা তো মালিশ করার জন্যই রাখছি নাকি চেহারা দেওয়ার জন্য রাখছি? মা গো মা, মা
বেশি আগে দিকে বলতে ঢুকছিস।
আগে দিকে যাবো, এরপর ডায়লগের পরে
তোরে কি দিবে নি? ওই যে অ্যাসেম্বলি আইছে আইছে আইছে, তখন ঢুকবি।
আচ্ছা,
যাই
এরপর থেকে যাই নাকি?
যাই ওইখান থেকে যাই, কপাল গুনে পাইছি ওখান থেকে যাই।
না না, ওই ওই পাশ থেকে যাই, আরেকটু সামনে যাবো।
হ্যাঁ।
হ্যাঁ, বেশি দূরে হয়ে গেছে।
আমি কি
চলো রোল।
এই জমিদার।